তোমরা দাড়িরে ক্ষমা করো আর মোষ খাটো করো। রসুল বললেন দাড়ি বড় করো, এটা রসুল বলেন নাই। দাড়িকে বড় করো, এটা রসুল বলেন নাই। বললেন এফুল লোহা, দাড়িকে ক্ষমা করো। দাড়িরে কি করো? দাড়ির আল্লাহর রাস্তায় মাফ করে দাও। দাড়ির আল্লাহর রাস্তায়, এটা হলো হাদিসের রাস্তা। তার মানে হচ্ছে সেই যুগে ইহুদি খ্রিস্টান নাসারারা প্রতিদিন দাড়ি কাটতো, দাড়িতে খুল লাগাতো, দাড়িতে কেস লাগাতো, ওরা দাড়ি কাটতো। তোমরা দাড়িরে এইভাবে কেটো না, দাড়িরে ছেড়ে দাও আর তোমরা মোষ খাটো করো। আল্লাহু আকবার। তাহলে মোষ হবে খাটো, দাড়ি হবে কি লম্বা, দাড়ি লম্বা হবে। এই হচ্ছে রসুলের আদর্শ। এখন যারা মোষ লম্বা করে আর দাড়ি কাটে, তো রসুলের আদর্শের মধ্যে আসেনি। কথা কয় না, কাদের অনুসরণ হচ্ছে? আব্দুল্লাহ ইবনে সালাম ধমক খাইছে, আপনি কোন নবাবজাদা নসরুল্লাহ খান, যিনি 10 জন সাহাবীর মধ্যে একজন জান্নাতি, যদি 10 জন লোক জান্নাতি হয় তিনি তার একজন, তারে আল্লাহ ধমক দিচ্ছে এখনো ইসলামে ঢুকো নাই, আপনি ঢুকছেন কেমনে এত বিরোধিতা করে?